আল্লাহ পাকের দরবারে বিশেষ শুকরিয়া আদায় করছি আমরা। আপনারা এতক্ষণ যাবৎ অতি আদবের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদমে সালাতু সালাম পেশ করেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের জননেত্রী বেগম খালেদা জিয়া, উনি দীর্ঘদিন অসুস্থ, ওনার সুস্থতার উদ্দেশ্যে শেফায়ে কুল্লি আজলার উদ্দেশ্যে আর যুবদলের নেতা কর্মীদের, যুবক ভাইদের উদ্দেশ্যে বিশেষ করে আমার আঙ্কেল মোহাম্মদ রহিমউদ্দিন এবং ফজল হক সহ এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের ব্যবস্থাপনায় আজকে জননেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার উদ্দেশ্যে যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনাদের সকলকে মোবারকবাদ জানাই এবং আল্লাহ পাকের দরবারে আরজি পেশ করি যে মহান রব্বুল আলামিন আমাদের আজকের এই দোয়া মাহফিলকে কবুল করুন। সবাই বলুন আমিন। আপনারা চাইলে অন্যান্য অপসংস্কার কুসংস্কার করতে পারতেন, কিন্তু সুন্দর একটি আয়োজন করেছেন যেখানে দোয়ার উদ্দেশ্য করে মিলাদে পাকের ব্যবস্থা করেছেন। রাসূল পাকের হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি, রাসূল পাক বলেন, কোন একটি মজলিসের মধ্যে যদি দোয়ার উদ্দেশ্য করে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়, মিলাদ পড়া হয়, ওইখানে যা দোয়া করা হবে সমস্ত দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমরাও আশা রাখতে পারি আমাদের জননেত্রী, দেশনেত্রী এবং আমাদের পরম শ্রদ্ধাভাজন যিনাকে আমরা ছোট থেকে দেখে আসছি দেশের জন্য উনি এবং বাংলাদেশের সর্বপ্রথম মহিলা নেত্রী যিনি ছিলেন বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ। তো আমরা যেন ওনার সুস্থতা পাই সেজন্য আমরা সকলের, আপনাদের সকলের উপস্থিতিতে যে দোয়া মাহফিল করবো সকলে অংশগ্রহণ করবেন, মোনাজাত করবেন। এবং পাশাপাশি আমাদের দেশের রত্ন, ওনারই সন্তান মোহাম্মদ জিয়া তারেক রহমান সহ জিয়াউর রহমান সহ শহীদ জিয়াউর রহমান, ওনার জন্য দোয়া করা হবে। বিশেষ করে আমাদের অত্র এলাকার গর্ব অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী সাহেবের জন্য বিশেষ করে দোয়া করবেন, যিনি যেহেতু উনি সামনে আমাদের চার আসন সীতাকুণ্ডুর বিশেষ করে উনি মনোনীত প্রার্থী হিসেবে যেন ঘোষণা পায় এবং আংশিকভাবে যে ষড়যন্ত্র ওনার উপর করা হচ্ছে সেটা থেকে যেন পরিত্রাণ পাওয়া যায়, সেজন্য আমরা সকলে দোয়া করব। দোয়ার আগে আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস সবাই পাঠ করবো, এরপর ইনশাআল্লাহ দোয়া হবে। সবাই একবার সূরা ফাতিহা পাঠ করবেন। আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া آل سيدنا محمد وبارك وسلم. تكبير الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لا إله. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبور، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب النيران، وقنا عذاب السكرات الموت، وقنا عذاب اليوم القيامة يا رب العالمين. یا الہی اپنے ذات کبریا کے واسطے، خلود دروازہ رحمت خدا کے واسطے، رحمت للعالمین ختم رسول جان جہاں احمد و حامد محمد مصطفیٰ کے واسطے، مشکل آسان فرما، رنج غم سب دور کر، صاحب جود و سخا شیر خدا کے واسطے، وہ عمل سرجد ہو مجھ سے جس میں ہو تیری رضا، موسیٰ کاظم اور شاہ موسیٰ رضا کے واسطے۔ ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب لا تذرني فردا وأنت خير الوارثين. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. মাওলাই মুনিব আহকামুল হাকিমের পবিত্র সময় পবিত্র দিন, বিশেষ করে মাওলা আল্লাহ অত্র যুব দলের পক্ষ থেকে আল্লাহ বিএনপি জাতীয়তাবাদী দলের আল্লাহ বিএনপি দলের পক্ষ থেকে আল্লাহ আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার রফিক আঙ্কেল এবং ফজল হকের পক্ষ থেকে বিভিন্ন নেতা কর্মীদের পক্ষ থেকে আল্লাহ আল্লাহ দেশ আল্লাহ নেত্রী আল্লাহ আল্লাহ জনাবা মুসাম্মদ আল্লাহ বেগম খালেদা জিয়ার সুস্থতাকে কেন্দ্র করে আল্লাহ যে মিলাদা পাকের আয়োজন করা হয়েছে মাওলা, আল্লাহ তবরুকাতের ব্যবস্থা করা হয়েছে মাওলা, যা কিছু আল্লাহ আমরা এতক্ষণ যাবত তেলাওয়াত করেছি ভুল ত্রুটি মার্জনা করে আপনার আলিশান দরবারের মধ্যে কবুল করে নিন। লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে তাজদারে মদিনা হুজুর ফুরনুর কামলি ওয়ালা নবী ইজ্জত ওয়ালা নবীর রওজা পাকের মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলো নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছেন সমস্ত নবী ও রাসূলের মাজারে মাজারে সওয়াব পৌঁছে দিন। সৈয়দনা সিদ্দিক আকবর, উমর ইবনুল খাত্তাব, উসমান ইবনে আফফান, আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের রওজা পাকের মধ্যে সওয়াব পৌঁছে দিন। আজওয়াজ মুতাহহারা উম্মাহাতুল মুমিনিন আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা, হযরতে আয়েশা সিদ্দিকা, হযরতে উম্মে সালামা, হযরতে মাইমুনা, হযরতে সাউদা সহ রাসূল পাকের এগারো জন বিবিদের মাজারে মাজারে সওয়াব গুলো পৌঁছে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা শরীফের মধ্যে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম আরাম ফরমাচ্ছে, সমস্ত সাহাবায়ে কেরামের মাজারে মাজারে সওয়াবগুলো পৌঁছে দিন। মাওলা সারা বিশ্বের মধ্যে যতগুলো আল্লাহর ওলি রয়েছে সমস্ত নেহক আল্লাহর ওলিদের মাজারে মাজারে সওয়াবগুলো পৌঁছে দিন। মাওলা আমরা যারা হাত তুলে দিয়েছি, বিশেষ করে আমরা যারা এখানে হাত তুলেছি, আমাদের অনেকেরই আব্বার গুরু দিয়ে, আম্মার গুরু দিয়ে, নানা নানির গুরু দিয়ে আল্লাহ, শ্বশুর শাশুড়ির গুরু দিয়ে আল্লাহ, যিনারা কবরস্থ হয়ে গিয়েছে মাওলা, ওনাদের কবরে কবরে সওয়াবগুলো পৌঁছে দিন। মাওলা বিশেষ করে আল্লাহ শহীদ জিয়াউর রহমানের কবরের মধ্যে সওয়াবগুলো পৌঁছে দিন। ওনার অন্ধকার কবরকে আলোকিত করে জান্নাতি নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দিন মাওলা। মাওলা এই মনিব আল্লাহ কবরের জগৎকে শান্তিময় জীবন হিসেবে কবুল করুন। মাওলা দেশের খেদমতের সদেকায় আল্লাহ, পুরো বাংলাদেশের খেদমতের সদেকায় আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতুল ফেরদাউস দান করুন মাওলা। মাওলা বিশেষ করে আল্লাহ জিনাদেরকে আল্লাহ কেন্দ্র করে আল্লাহ আজকের এই ফাতিহার ইন্তজাম করা হয়েছে, মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে মাওলা। আল্লাহ দেশনেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণতার সাথে সুস্থতার জিন্দেগি দান করুন। মাওলা ওনাকে শেফায়ে কুল্লি আজলা তাম্মা নসিব করুন। পুরো বাংলাদেশের খেদমত করার সেই তৌফিক দান করুন। মাওলা পুরো বাংলাদেশের মানুষের দোয়ায় আল্লাহ ওনাকে সুস্থতার জিন্দেগি দান করুন মাওলা। মাওলা যেখানে গেলে, যে ডাক্তারের কাছে গেলে সঠিক সুস্থতা আল্লাহ নসিব হবে মাওলা, যে ডাক্তারের পরামর্শ আল্লাহ সুস্থতার জিন্দেগি পাবে মাওলা, ওই ডাক্তারের সাথে মোলাকাত হওয়ার সেই তৌফিক দান করুন। মাওলা পুনরায় বাংলাদেশের খেদমত করার সেই তৌফিক দান করুন। মাওলা বাংলাদেশের আল্লাহ যত ধরনের ষড়যন্ত্র রয়েছে ষড়যন্ত্রকে দূর করে আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ দেশনেত্রী হিসেবে কবুল করুন মাওলা। মাওলা বিশেষ করে আল্লাহ তার পুত্র সন্তান আল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ তারেকুর রহমান ভাই আল্লাহ ওনাকে আল্লাহ কবুল করুন মাওলা। মাওলা দেশের খেদমত আঞ্জাম দেওয়ার সেই তৌফিক দান করুন মাওলা। বিশেষ করে আল্লাহ সীতাকুণ্ডবাসী আল্লাহ আল্লাহ কলেজার টুকরো অন্তরের অন্তরের স্থল থেকে যিনারা সকলকে আল্লাহ মহব্বত করে যিনাকে আল্লাহ আল্লাহ লায়ন অধ্যাপক আসলাম চৌধুরীকে আল্লাহ কবুল করুন। মাওলা সীতাকুণ্ডর জমিনের খেদমত আঞ্জাম দেওয়ার সেই তৌফিক দান করুন। মাওলা পূর্বে যেভাবে খেদমত করেছে আল্লাহ উন্নতি করেছে আল্লাহ পুরো সীতাকুণ্ড সহ বাংলাদেশের যেভাবে সেবা করেছে মাওলা, মাওলা পুনরায় আবার সেবা করার অধ্যাপক আসলাম চৌধুরীকে আল্লাহ কবুল করেন মাওলা। মাওলা বিশেষ করে আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি, অনেকে নেতা কর্মীরা হাত তুলেছে মাওলা, প্রত্যেকের নেক বাসনা কবুল করুন মাওলা, প্রত্যেকের শ্রমকে কবুল করুন মাওলা। আমরা সকলে একে অপরের আল্লাহ আল্লাহ পরিপূরক হিসেবে থেকে আল্লাহ দেশের সেবা করার সেই তৌফিক দান করুন মাওলা। পুনরায় আবার দেশের সেবা করার সেই তৌফিক দান করুন মাওলা। এই মনিব আল্লাহ আমাদের অন্তরের মধ্যে যার যে জল্পনা কল্পনা রয়েছে আল্লাহ সমস্ত জল্পনা কল্পনাকে কবুল করুন। আল্লাহুম্মা রযুকনা হাজ্জ বাইতিকাল হারাম ওয়া জিয়ারাতিকান নবী মুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাব্বাল আলামিন। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন মুস্তাফা নাবিয়্যান ওয়া রাসূলা।
بجود سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মধ্যে তোমার কেয়ারে দাও।